সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি D B L Pharma presents Health Guide My Mentor অনুষ্ঠান। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আপনারা অলরেডি জানেন আমরা অনুষ্ঠানটি সাজিয়েছি একজন মেন্টর এবং তার মেন্টিকে নিয়ে। আমাদের কর্মক্ষেত্রে মেন্টরের গুরুত্ব কতটা বেশি সেটা কিন্তু আমরা সবাই বুঝি, বিশেষ করে চিকিৎসা বিজ্ঞানের মতো জায়গায় যেখানে হাতে কলমে আমাদেরকে কাজ শিখতে হয়, সেখানে মেন্টরের ভূমিকা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সাথে আজ মেন্টর হিসেবে রয়েছেন অধ্যাপক doctor Mirza Kamrul Zahid, head of department paediatric surgery department, Shaheed Suhrawardy medical college and hospital, এবং আমাদের সাথে আরও মেন্টি হিসেবে রয়েছেন ডক্টর মোহাম্মদ রাশিদুল আলম, সহযোগী অধ্যাপক, বাংলাদেশ শিশু হাসপাতাল এবং ইনস্টিটিউট। স্যার, অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের দুজনকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছেন?
জি, ভালো আছি।
ভালো আছি এবং ধন্যবাদ।
প্রথমেই আসবো মেন্টির কাছে, ডাক্তার রাশিদ স্যারের কাছে আসবো। জানতে চাইবো যে স্যার, আপনার জীবনে আপনি আজকে মেন্টর হিসেবে স্যারকে এনেছেন, ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ স্যারের মেন্টরশিপ হিসেবে, এবং আসলে স্যার আপনাদেরকে কিভাবে কাজ শিখাতেন সবগুলো নিশ্চয়ই স্যার আমাদের দর্শকদের উদ্দেশ্যে খুব সুন্দর করে বুঝিয়ে বলবেন।
জি, আপনাকে ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ ডিবিএল ফার্মা এবং চ্যানেল টোয়েন্টি ফোরকে যে আমাদের এখানে ডাকার জন্য। আসলে স্যার সম্বন্ধে যদি বলতে যাই যে স্যারের অনেক গুণ যেটা আমরা দেখে শিখেছি, এখনও দেখছি, যেটার থেকে আমরা পরবর্তী আমাদের যারা ছাত্র আসবেন তাদেরকে আমরা শেখাতে পারবো। স্যারের সবথেকে ভালো গুণ যেটা, যে আপনারা জানেন যে শিশু সার্জারি একটি জটিল সাবজেক্ট আমাদের ডাক্তারি পেশায়, যেটাতে আসলে সবাই খুব ভীত থাকেন, বিশেষ করে মা বাবা এবং যারা আত্মীয় স্বজন সবাই শিশু সার্জারি বলতে ছোট বাচ্চা, তাদেরকে অপারেশন করতে গেলে একটু ভয় পান। সেক্ষেত্রে কিভাবে কাউন্সিলিং করতে হয় বাচ্চার মা বাবা আত্মীয় স্বজনকে, স্যার সেটা খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন এবং এই ভীতিটা দূর করার জন্যে এবং আমাদেরকে পরবর্তীতে সেভাবে বাচ্চার মা এবং আত্মীয় স্বজন বাবা মাদেরকে সাথে বলার জন্য যেভাবে কাউন্সিলিং করতে হয় খুব সুন্দরভাবে আমাদের শিখিয়েছেন। আর অপারেশন আসলেই বাচ্চাদের অপারেশন জটিল, কিন্তু স্যার যে সুন্দর করে আমাদেরকে শেখান এবং এখনও শেখাচ্ছেন। আমি দীর্ঘ সময় থেকে স্যারের সাথে কাজ করছি, এখনও করছি। তিনি আমাদেরকে শিখিয়েছেন যে কিভাবে বাচ্চার একটা অপারেশন করলে তার আউটকাম ভালো হবে এবং পরবর্তী অপারেশন করলেই কিন্তু শেষ হয়ে গেল না, সেই বাচ্চাটা, একটা বাচ্চার অপারেশন মানে অনেক, সে যতদিন বাঁচবে লাইফ লং তাকে ফলো আপে থাকতে হয়। তার পরবর্তী কি কি সমস্যা হতে পারে, কি কি সমস্যা হবে, সেগুলার যে প্রতিকারগুলা বা কি প্রিকশন বা নিতে হবে, তাদের কিভাবে সচেতন থাকতে হবে, সেগুলো আমরা আমাদের মেন্টরের কাছ থেকে আমরা শিখি এবং খুব সুন্দরভাবে স্যার আমাদেরকে সেই জিনিসগুলা শিখিয়ে যাচ্ছেন এখনও।
খুব সুন্দর বলেছেন স্যার। আসবো অধ্যাপক কামরুল স্যারের কাছে। স্যার, আপনার মেন্টি তো আপনার সম্পর্কে অসাধারণ করে বলল, তো স্যারও নিশ্চয়ই বলবেন যে তিনি আসলে মেন্টি হিসেবে কেমন ছিলেন, কতটা সিনসিয়ার ছিলেন, কিভাবে কাজ করতেন, শুনবো স্যারের কাছ থেকে।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে সার্জারিতে এবং বিশেষ করে শিশু সার্জারিতে প্রত্যেকটা জিনিস একটা টিম ওয়ার্ক। তো টিম ওয়ার্কের মধ্যে আমরা সার্জিক্যাল সাইজে যেটা আমরা চিন্তা করি, যখন আমরা একসাথে কাজ করি, আমরা অনেকেই একসাথে কাজ করি, দুইজন তিনজন একসঙ্গে দাঁড়াই অপারেশনে। কিছু কিছু বিষয় আছে যেগুলি অ্যাডপ্ট করার জন্য, মানে খাপ খাওয়ানোর জন্য এবং ভিতরে আত্মস্থ করার জন্য যারা নিবেদিত প্রাণ ভাবে কাজ করে তাদের মধ্যে রাশেদ একজন। হ্যাঁ, এটা নির্দ্বিধায় বলা যায়। আর একটা বাচ্চার অপারেশনের আগে, সেটা একেবারে একদিনের বাচ্চা থেকে আঠারো বছর বয়স, আমাদের যে এজ লিমিট যেটা আছে, প্রত্যেকটা বাচ্চার অপারেশনের আগেই পরিবার খুবই চিন্তিত থাকে। তা তাদের একে তো তাদের রোগ রোগের ব্যাপার এবং অপারেশনের যে প্রক্রিয়াটা সেটাও তাদের মধ্যে ভীতি তৈরি করে। তো এই ভীতি থেকে তাদেরকে যতটুকু কমানো যায় এবং অপারেশনটা যত তাদের কাছে ইজি করে দেওয়া যায় সেভাবে আমরা কথা বলি রুগীদের সঙ্গে এবং কাজও করি ওইভাবে। এবং অপারেশন পরবর্তী যে জটিলতা সেগুলো যেগুলো আসতে পারে সেগুলো সম্বন্ধে আমরা বলি। সেক্ষেত্রে আমাদের যে অপারেশন পরবর্তী জটিলতা, অপারেশনের সময় কাজের বিষয়গুলি, আমাদের যে আজকে যে আমার সাথে উপস্থিত আছেন রাশেদ, অত্যন্ত দক্ষ একজন, উনিও একজন ভালো দক্ষ সার্জন এবং আমরা ওর উপরে অবশ্যই ডিপেন্ড করতে পারি। ধন্যবাদ।
খুব সুন্দর স্যার। আবারও আসবো ডাক্তার রাশেদ স্যারের কাছে। স্যার, আজকে আমরা আসলে আমাদের যে আলোচনার টপিক সেই বিষয়টি শিশুর নবজাতকের, নবজাতক বিশেষ আমরা জানি যে একদম নিউ বর্ন যারা, তাদের পেটের জন্মগত যে দৃশ্যমান ত্রুটিগুলো রয়েছে এবং তার সমাধান নিয়ে আমরা কথা বলবো।
জি
তো স্যার, জানতে চাইবো প্রথমে কি ধরনের ত্রুটি আসলে আপনারা পান?
জি, আপনাকে ধন্যবাদ। আসলে আমরা শিশুর যখন জন্মগ্রহণ করে তারপরে আমরা কিছু দৃশ্যমান ত্রুটি দেখতে পাই, যেটা হলো যে পেটের যে নাভি থাকে, আমরা যেটা নাভি বলি, যে আম্বিলিকাস, সে আম্বিলিকাসের আশেপাশে অথবা আম্বিলিকাস দিয়েই কিছু সমস্যা আমরা দৃশ্যমান দেখতে পাই। যেমন পেটের নাড়ি ভুঁড়ি যেগুলো থাকে, সেটা জন্মগত কোনো ত্রুটির থাকার ফলে পেটের নাড়ি ভুঁড়ি, এমনকি লিভার যেটা যকৃৎ, সেটাও বের হয়ে আসতে পারে। অথবা অনেক সময় দেখি যে নাভিটাই ফুলে আছে এবং সেটা একটা পাতলা পর্দা দিয়ে ঢাকা আছে এবং ভিতরে পানি এবং পেটের যে আমাদের খাদ্যনালীগুলো সেগুলো দৃশ্যমান দেখা যায়। এছাড়াও পেটের ভিতরে আরও অনেক সমস্যা থাকতে পারে। অনেক সময় দেখা যায় যে পেটের যে মাংসপেশিগুলো থাকে বা চামড়া যেটা থাকে অনেক থলথলে থাকে, তার ভিতর দিয়ে পেটের ভিতরের যে নাড়িভুঁড়িগুলো দেখা যায়। অনেক সময় পেট ফাঁপা থাকতে পারে, অনেক ফোলা, যেটা নর্মাল একটা নর্মাল বাচ্চা জন্মগ্রহণ করলে সেটা থাকার কথা না, এরকম ফোলা থাকতে পারে। অথবা আমরা যেটা ইঙ্গুইনাল হার্নিয়া, অনেক সময় জন্মগতভাবেই হার্নিয়া থাকতে পারে অথবা পরবর্তীতেও সেটা ডেভেলপ করতে পারে। এগুলাই মোটামুটি পেটের সামনের দিকের দৃশ্যমান হয়। সেক্ষেত্রে অবশ্যই যারা বাবা মা, তারা যদি বাচ্চা জন্মের আগেই পরীক্ষা নিরীক্ষা কিছু করেন, যেমন সবাই এখন যেটা অ্যান্টিনেটাল চেক আপ আমরা বলি, রুটিনলি করেন, সেক্ষেত্রে অ্যান্টিনেটাল আলট্রাসাউন্ডের মাধ্যমেও সেগুলোকে নির্ণয় করা সম্ভব। এবং সেক্ষেত্রে তারাই আপনার বাচ্চার মা বাবা অথবা যারা পরিবারের সদস্য আছেন তাদেরকে অবগত করবেন এবং তারাই বলে দিবেন যে পরবর্তীতে বাচ্চা জন্মগ্রহণ করার সাথে সাথে অথবা যত দ্রুত সম্ভব অথবা ওই হাসপাতালে আপনি শিশু সার্জারি বিভাগের যোগাযোগ করবেন অথবা শিশু সার্জারি সার্জনদের সাথে আপনি যোগাযোগ করবেন। সেক্ষেত্রে বাচ্চার মৃত্যু হার অনেক কমবে এবং আমরা যত দ্রুত আসবে আমরা তত দ্রুততার সহিত সেই সমস্যাগুলো সমাধান করতে সম্ভব হব।
খুব সুন্দর বলেছেন স্যার। আমরা আসলে সবসময় সমাধান চাই। অধ্যাপক কামরুল স্যারের কাছে জানতে চাইবো, এই যে স্যার আমরা সমস্যাগুলোর কথা শুনলাম যে জন্মগত ত্রুটিগুলো রয়েছে, তার চিকিৎসা কি আপনারা করছেন কিভাবে?
একজন একটা নবজাতকের বয়স আমরা ধরি একদিন থেকে আঠাশ দিন। তো কিছু কিছু রোগ আছে যেটা রাশেদ বললেন, যেমন গ্যাস্ট্রোস্কাইসিস, যেটা নাভির ডান পাশে খাদ্যনালীগুলো একদম বেরিয়ে থাকে। তো এটা তো আমরা এইভাবে রাখতে পারি না, এটাকে যত দ্রুত সম্ভব আমাদের চিকিৎসায় যেতে হবে, সমাধানে যেতে হবে। তো এটা বিশেষায়িত শিশু সার্জারি বিভাগ ছাড়া এটা সম্ভব না। অতএব এটা যদি একটা উপজেলা লেভেল বা জেলা লেভেলে এই বাচ্চাগুলো ডাক্তারের কাছে আসে যত দ্রুত সম্ভব, কারণ এদের পানি শূন্যতাও হয়ে যায় যখন খাদ্যনালী ওপেন থাকে, এক্সটে মানে এক্সপোজ টু অ্যাটমসফিয়ার, তখন সেখানে কি হয়, সেখানে আপনার দেখা যায় যে পানি শূন্যতা ডেভেলপ করে, তো যত এবং ইনফেকশনের প্রবণতা থাকে। এই জন্য এই বাচ্চাগুলোকে যত দ্রুত সম্ভব টারশিয়ারি লেভেল শিশু সার্জারি বিভাগে আনতে হবে, পরবর্তী চিকিৎসা শিশু সার্জনরা করবেন। নাভিতে যেটা বললেন যে দেখা যায় যে নাভিতে ফুলে রয়েছে এবং পানির মতো দেখা যাচ্ছে, এটা আমরা তখন আমরা কিছু করি না যদি এটা ফেটে না যায়। এটা আমাদের একটা কনজারভেটিভ চিকিৎসা আছে, তার মাধ্যমে আমরা কিছুদিন চালাই, তারপরে যখন এক বছর বয়স বা দেড় বছর বয়স হয় তখন এটা যদি থাকে এটা চিকিৎসা আমরা করি। ইঙ্গুইনাল হার্নিয়া খুবই একটা জরুরি একটা commonest disease, surgical disease in children age বলি আমরা। এটা কুচকির এখানে ফুলে উঠে, ছেলে মেয়ে সবারই হতে পারে। এটা একটা ইমার্জেন্সি, ইলেকটিভ ইমার্জেন্সি। কোনো কোনো সময় এটা ইমার্জেন্সি হয়, কেন খাদ্যনালীগুলো এখানে আটকে যায়, তখন আর সময় দেওয়া যায় না। আর একটা হয় অন্ডকোষে পানি জমে, সেক্ষেত্রে আমরা এক থেকে দুই বছর পর্যন্ত অপেক্ষা করি। তবে অবশ্যই শিশু সার্জনের কাছে গিয়ে সেটা হার্নিয়া না পানি জমেছে অর্থাৎ হাইড্রোসিল, এটা আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। হার্নিয়া হলে আমাদের অপেক্ষা করার কোনো সুযোগ নাই। আর একটা যেটা ও বলেছে যে অনেক সময় আমাদের দেখা যায় যে পেটের দুই পাশে মাংস বেশি এসে মাঝখানে জোড়া লাগে নাই, এটাও আমাদের একটা নিওনেটাল লাইফেই আমরা এটা আমরা পাই। অতএব এই চিকিৎসাগুলো বাচ্চার বাবা মাকে জানতে হবে। জানার একটাই পথ, সেটা শিশু সার্জনদের কাছে এসে আমাদের শরণাপন্ন হতে হবে। ধন্যবাদ।
স্যার, আপনাকেও অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে বুঝিয়ে বলেছেন স্যার। অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা ছোট্ট একটি বিরতিতে যাব। সুধী দর্শক, আপনারা দেখছেন D B L Pharma presents Health Guide My Mentor. আমরা কথা বলছি নবজাতকের পেটের জন্মগত দৃশ্যমান ত্রুটি এবং তার সমাধান নিয়ে। আরও অনেক কথা বলবো, এরই মাঝে আমরা ছোট্ট একটি বিরতিতে যাব। আশা করছি আমাদের সাথেই থাকবেন। দর্শক, আপনারা দেখছেন D B L Pharma presents Health Guide My Mentor. বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আমরা কথা বলছিলাম নবজাতকের দৃশ্যমান যে জন্মগত ত্রুটি এবং তার সমাধান নিয়ে। তো আমি আবারও রাশেদ স্যারের কাছে আসবো, জানতে চাইবো যে স্যার যে বললেন যে চিকিৎসাগুলোর কথা, আমরা স্যার চিকিৎসা তো জেনে গেলাম, কিন্তু আমরা চাই আসলে প্রতিরোধ করতে পারি কিনা, কিংবা এগুলোর কারণ কি রয়েছে যেগুলো আসলে আগে থেকেই আমরা জেনে কোনো একটা ব্যবস্থাপনা নিতে পারি, এত কঠিন প্রসিডিওরের মধ্যে আমাদেরকে যেতে না হয়।
জি
স্যার যদি একটু বলতেন।
জি, আপনাকে ধন্যবাদ। আসলে শিশুর যে জন্মগত ত্রুটিগুলো হয়, এটা হয় যে আমরা সবাই জানি যে একটা সেল থেকেই ডিভাইডেশন হয়ে পরবর্তীতে একটা পূর্ণাঙ্গ মানুষ তৈরি হয়, মানুষ মার পেটের ভিতর। তো যখন হয় তখন যদি মার নিউট্রিশনাল কোনো ডেফিসিয়েন্সি থাকে অথবা কোনো তার ফিজিক্যালি কোনো disease থাকে অথবা কোনো ভাইরাল ইনফেকশন হয়, আদার্স নানান কারণে আমাদের জন্মগত ত্রুটিগুলো হতে পারে। তবে শিশু নবজাতকের অ্যান্টেরিয়র অ্যাবডোমিনাল ওয়াল যে ডিফেক্টগুলো হয়, গ্যাস্ট্রোস্কাইসিস বা অমফেলোসিল মেজর, সেগুলো আসলে ম্যাক্সিমামের কজ হচ্ছে ইডিওপ্যাথিক, যে কারণ কিছু জানা যায় না। আর গ্যাস্ট্রোস্কাইসিস বলতে আমরা যেটাকে বলি আসলে দুইটাই নাভির পাশাপাশি গ্যাস্ট্রোস্কাইসিস এবং অমফেলোসিল অমফেলোসিল যেটাকে আমরা বলি, যদি নাভির পাশে কোনো অ্যাবডোমিনাল ওয়ালের মাসল উইকনেস থাকে, সেক্ষেত্রে আমাদের পেটের ভিতরে যে খাদ্য নালীগুলো থাকে সেগুলো সেই উইক পয়েন্ট দিয়ে বাইরের দিকে বের হয়ে আসে যখন গ্রোথ হয়, তো সেটাকে আমরা বলতেছি গ্যাস্ট্রোস্কাইসিস। এবং গ্যাস্ট্রোস্কাইসিসে সাধারণত নাভির পাশে যে ছিদ্রটা থাকে রিং শেপ, সেই ছিদ্র দিয়ে আমাদের খাদ্যনালীগুলো বের হয়ে আসে। এবং অমফেলোসিল বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে নাভিতে যে রিংটা থাকে সেই রিংটার যদি ডেভেলপমেন্টালি ফাইব্রাস টিস্যুগুলো না হয়, সেক্ষেত্রে ওই উইক পয়েন্ট দিয়ে খাদ্যনালীগুলা বের হয়ে চলে আসে বাইরের দিকে, এবং সাধারণত এটা একটা মেমব্রেন দিয়ে ঢাকা থাকে এবং পেটের ভিতরের যে পানিগুলো থাকে সেগুলো ওটার ভিতরেই থাকে। এটাই মোটামুটি কারণগুলা। আর অন্যান্য কারণের মধ্যে যে যদি আমরা বলতে চাই যে যেসব বাচ্চার আপনার জন্মগতভাবে মার নিউট্রিশনাল কোনো ডেফিসিয়েন্সি থাকে, সেক্ষেত্রেও মাসল উইকনেস থাকতে পারে।
সুন্দর, আমরা জানলাম। আমরা আসলে প্রতিরোধটাকেই সবসময় বেশি প্রেফারেন্স দিয়ে থাকি। তো এবার স্যারের কাছে আসবো। স্যার, যেই বাচ্চাটা আসলে হয়ে গেছে তাকে আপনারা বিভিন্ন সার্জিক্যাল ট্রিটমেন্ট দিচ্ছেন এবং নিউবর্নকে আমরা বলছি, নবজাতককে আমরা বলছি যে আঠাশ দিন বয়স পর্যন্ত, এত ছোট্ট একটি শিশু, মা বাবা অধিকাংশ সময় খুব বেশি ভয়ে এবং ভীতিতে ভোগেন যে এত ছোট বাচ্চার অপারেশন হবে, সেটা কেমন হবে। অ্যানেস্থেশিয়া নিয়ে আমাদের মধ্যে অলরেডি অনেক ভীতি তৈরি হয়েছে। তো স্যার কি এই বিষয়গুলো নিয়ে একটু ক্লিয়ার করে কিছু বলবেন কিনা?
হুম, আমাদের আসলে সার্জিক্যাল যে কোনো চিকিৎসার জন্য, অর্থাৎ অপারেশনের জন্য আমাদের অপারেশনের ঘুম পাড়ানো আমরা বাংলায় বলি, অথবা অজ্ঞান করা অত্যন্ত জরুরি। এই কারণ বাচ্চা যদি নড়াচড়া করে আমরা কোনো কাজই করতে পারবো না। প্রত্যেকটা অপারেশনই সময় সাপেক্ষ এবং এটা খুব একটা দক্ষ হাতের কাজের ব্যাপার। তো সেই জন্যে আমাদের যে অবেদনবিদ বলি বা অ্যানেস্থেটিস্ট বলি, তাদের ভূমিকা আমাদের অপারেশনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তারা। হ্যাঁ, অতএব এবং যে বাচ্চাগুলোকে পুরোপুরিভাবে অজ্ঞান করে অপারেশন করা হয়, আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে যে অজ্ঞান করলে বাচ্চার, কিন্তু যে বাচ্চাগুলার পুরোপুরিভাবে অজ্ঞান করে অপারেশন করা হয়, এটা হলো safest procedure in pediatric surgery operations, safest procedure আমি আবারও বললাম। অর্থাৎ এই বাচ্চাগুলি যতক্ষণ তো অজ্ঞান থাকবে, হ্যাঁ, তার রিস্ক অনেক কম, কিন্তু যেটা আপনার পুরোপুরি অজ্ঞান করা হয় না সেটাতেই রিস্ক আরও বেশি থাকে। এটা আমি সবাইকে এটা বলতেছি। তবে কিছু কিছু অপারেশন আছে, যেমন আমাদের যদি বাচ্চাটা বড় হয়, এটা আমি এই আমার টপিক্সের বাইরে বলছি, বাচ্চা যদি বড় হয়, বোঝার মতো হয়, সেক্ষেত্রে আমরা অনেক সময় ওই নির্দিষ্ট জায়গাটা ইঞ্জেকশন দিয়ে অবশ করে করতে পারি, সেটা বড় বাচ্চার ক্ষেত্রে, ছোট বাচ্চার ক্ষেত্রে না। তবে যেটা আমাদের এই যে আমাদের যে আজকে যে টপিকের কথা আসতেছি, এগুলো কোনোটাই আপনার পুরো অজ্ঞান ছাড়া কাজ করা যাবে না। এবং এটা আমাদেরকে প্রত্যেকটা টিম ওয়ার্কের মধ্যে আমার বাচ্চাদের পরিবারও টিম ওয়ার্কের অংশ, তাকে আমরা বুঝাবো এবং তার অনুমতি নিব, তাকে অভয় দিব, এবং পরবর্তীতে তার যে পোস্ট অপারেটিভ যে কেয়ার সেটাও আমরা কি করতে হবে, এবং কোনো কোনোটার অনেক দিন ধরে কেয়ার লাগে এবং ফলো আপ প্রয়োজন হয়, সেভাবেই তারা আমাদের কাছে আসতে হবে। এই একবারই অপারেশন করলাম আর এটা শেষ হয়ে গেল, আসলে তা না। হ্যাঁ, অতএব তাদের কাছে আবার আমাদের সাথে তাদের যোগাযোগ নিয়মিত হবে নির্দিষ্ট সময় অন্তর অন্তর। তো অতএব তাদের সহযোগিতা ছাড়া, পরিবারের সহযোগিতা ছাড়া আমরা কোনোভাবেই পুরো চিকিৎসাটা করা সম্ভব না।
সুন্দর বলেছেন। এবার স্যারের কাছে আসবো যে স্যার, যে ফলো আপের ব্যাপারটা, এত ছোট বাচ্চা, আঠাশ দিনের কমের বয়স, তার অপারেশন হয়েছে, হসপিটাল স্টে কেমন হবে, ফলো আপ কেমন হবে, তার পরবর্তী জীবনটা কেমন হবে, সেই বিষয়গুলো স্যার যদি বলতেন।
সেক্ষেত্রে আমরা যেটা বলি যে আসলে যে কোনো জন্মগত ত্রুটি যদি থাকে তার অন্যান্য যে অর্গানগুলো আছে আমাদের বডিতে, যেমন আমি যদি বলি অমফেলোসিল, অমফেলোসিলের সাথে মোস্ট কমনলি থাকে কার্ডিয়াক অ্যানোমালি, হার্টের সমস্যা থাকে।
হার্ট হার্টের সমস্যা।
সেক্ষেত্রে অবশ্যই আমাদের তো অনেক দিন ফলো আপে থাকতে হবে। কিন্তু অমফেলোসিলও তো আমরা ইনিশিয়াল যেটা করি যে ইনিশিয়াল একটা মেজারমেন্ট দিই, প্রথমে আমরা অমফেলোসেলে অপারেশনে করি না, তাকে আমরা কনজারভেটিভ ম্যানেজমেন্ট দিই। সেই যে বাইরের মেমব্রেনটা থাকে পানির মতো, যেটা পাতলা বললাম, সেটাকে আমরা ঠিক হওয়ার জন্য সময় দেই এবং বাচ্চা যখন একটু বড় হয় তার আদার্স কোনো কমপ্লিকেশন আছে কিনা বা অ্যানোমেলি আছে কিনা, যেমন কার্ডিয়াক অথবা শরীরে অন্য কোথাও যদি অ্যাসোসিয়েশন থাকে, সেগুলোকে এক্সক্লুড করে পরবর্তীতে আমরা অপারেশন করি। কিন্তু যেটা বলতেছি গ্যাস্ট্রোস্কাইসিস, যে পেটের নাভির পাশ দিয়ে যদি আমার খাদ্যনালীগুলো বের হয়ে চলে আসে, সেটা আমাদের ইমিডিয়েট অপারেশন করতে হয়।
এক্সট্রফি ব্লাডার।
এবং যে রোগীগুলো আমাদের ফলো আপে থাকে তারা আল্লাহর রহমতে অনেক ভালো থাকে, মোটামুটি নর্মাল লাইফ করতে পারে। আর যারা ফলো আপ মিস করে তাদের এই সমস্যাগুলো হতে পারে।
স্যার, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমরা আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা অবশ্যই সচেতন হবেন এবং অবশ্যই উপকৃত হয়েছেন। ধন্যবাদ স্যার আপনাদেরকে আবারও।
জি, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
সুধী দর্শক, আমরা সবাই জানি আমাদের একটি পরিবারে শিশু সকল আনন্দের উৎস। সেই নবজাতক শিশু যখন জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করে তখন সেই পরিবারটা কতটা ভারাক্রান্ত থাকে সেটা কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারি। কিন্তু এই যে আমরা জন্মগত ত্রুটিগুলোর কথা শুনলাম, সেগুলো কিন্তু আমাদের দেশেই চিকিৎসা হচ্ছে এবং সমাধান রয়েছে, এবং আমরা যেটা জানলাম যে ফলো আপ নিয়ে সে সুন্দর স্বাভাবিক সুস্থ জীবনযাপনও করা সম্ভব। তাই আসুন আমরা সবাই সচেতন হই আজই এখনই। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, চ্যানেল টোয়েন্টি ফোরের সাথেই থাকুন।